S নামের মানুষদের আজ উনতিরিশে মে বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। ভিডিওটি শেষ অবধি দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে কঠোর পরিশ্রম করতে হবে। অতিরিক্ত পরিশ্রম করাই আপনার আজ সাফল্যের কারণ হয়ে দাঁড়াবে। একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠলেও কর্মক্ষেত্রে একটু অসুবিধা, অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। আজকের দিনে স্বাস্থ্যের প্রতি একটু যত্ন না নিলে স্বাস্থ্যের অবনতি হবে। প্রেম জীবনেও নতুন মোড় দেখা দেবে। যারা নতুন জিনিস কিনতে চান তাদের জন্য এই দিনটা অত্যন্তই একটা শুভ দিন হতে চলেছে। এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন। প্রথমে দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে অবশ্যই আজ যত্নবান নিতে হবে। দিনের শুরুতে এবং দিনের শেষে ব্যায়াম, এছাড়াও কিছু যোগাসন করতে হবে। নিয়মিত একটা সুষম খাদ্যাভ্যাসের রুটিন তৈরি করুন। এতে করে আপনার খাদ্যাভ্যাসের প্রতিও সতর্ক থাকতে হবে। খাবারে প্রোটিন এবং ভিটামিনযুক্ত খাবার রাখুন, যা আপনার শরীরের পুষ্টির যোগান দেবে। এর সাথে প্রচুর পরিমাণে জল খেতে হবে। যাদের চোখের সমস্যা বা দৃষ্টিশক্তি সংক্রান্ত সমস্যায় রয়েছেন, অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ নিন, এতে করে আপনি এই সমস্যা থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা দাঁতের ব্যথা কিংবা যন্ত্রণার মধ্যে দীর্ঘদিন ধরে ভুগছেন, এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আপনাদের কিছু হলেও কিছুটা আজ মুক্তি পাবেন, যাতে করে আপনার দাঁতের যন্ত্রণা কম হবে। অতিরিক্ত যারা ধূমপান করেন কিংবা যে কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করেন, তাদেরকে আজ দূরে থাকতে হবে, নচেত স্বাস্থ্যের অবনতি ঘটবে। তাই আজ নেশা সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকাই ভালো হবে। কোনো বড় স্বাস্থ্য সমস্যা হলে বা আগামী দিনে যারা কোনো বড় অপারেশন করতে যাচ্ছেন, অবশ্যই তাদেরকে সাবধানে থাকতে হবে। মানসিক ভারসাম্য বজায় রাখা দরকার। এতে করে আপনি কুড়ি মিনিট কিংবা দশ মিনিট হাঁটুন এবং লোকের সাথে অনেক কথা বলুন, দেখবেন আপনার মনটা ভালো থাকবে। এতে করে মনের জোর বাড়বে। আর্থিক জীবন, আর্থিক বিষয়ে আপনি আজকের দিনে কাউকে বেশি বিশ্বাস করবেন না, নিজের কাছের বন্ধু কিংবা আত্মীয় স্বজন হোক না কেন। এতে করে আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি আজ একটা রুটিন তৈরি করুন, সেই অনুযায়ী সারাদিনের আয় ব্যয় সংক্রান্ত হিসেব রাখুন। দেখবেন আপনার জীবনযাত্রার মান সঠিক থাকবে, অতিরিক্ত ব্যয় করবেন না। শেয়ার বাজার কিংবা ব্যবসায় যারা বিনিয়োগ করতে চান, আপনাকে আজকের দিনে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। তবে কিছু ক্ষেত্রে বিনিয়োগ না করাই ভালো। এতে করে আপনার অবশ্যই একটা ভালো দিক থাকবে। আপনার ভাই কিংবা বোন আপনাকে আর্থিক সাহায্য করতে পারে আজকের দিনে। এতে করে আর্থিক সমস্যা কিছুটা হলেও সমাধান হবে, কিছুটা আপনি মুক্তি পাবেন। তবে বলা হচ্ছে সন্ধ্যের পর বেলার শেষ দিকে আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। নিজের ভুলের কারণে বা নিজের দোষে আপনার বাজেভাবে টাকা পয়সা ক্ষতি হতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনি আপনার অবশ্যই নির্দিষ্ট কাজের পরিমাণ বুঝে সেই কাজকে সেরে ফেলুন তাড়াতাড়ি। বড়দের সাথে আজ সঠিকভাবে কথা বলুন। আপনি যদি কোনো প্রকল্পে বা টিম লিডারের সাথে কাজ করেন, যে নেতৃত্ব দিচ্ছে তার কথা শুনুন, এতে করে আপনার উন্নতি হবে। আপনার নতুন ধারণাগুলি ব্যক্ত করুন, দেখবেন আপনার সেই ধারণাগুলি অপর প্রান্তের মানুষটি খুব সহজেই গ্রহণ করবে। এতে করে আপনার জীবনে নতুন সুযোগ বা পদোন্নতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। অফিসে যারা কলিগ কিংবা নিম্নস্তরে কাজ করেন, আজ কাজের পরিমাণ একটু হলেও কমবে। এছাড়াও যারা কাজ করতে করতে নতুন কাজের আশায় রয়েছেন, তাদের ক্ষেত্রে আজ নতুন কাজ পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। খুব সহজেই আপনি কোনো কাজে আজ অংশগ্রহণ করতে পারবেন, সেই কাজটি আপনার জীবনে দ্রুতই হয়ে যাবে। তাই আপনার জন্য আজকের দিনে পজিটিভ একটা দিন থাকবে। এতে করে জীবনে সাফল্য পাবেন দ্রুতই। এবার দেখে নেব প্রেম জীবন। এই দিনটি ভালোভাবে শুরু করতে হবে। আপনি আপনার সঙ্গীর সাথে সুখ এবং হাসির মুহূর্তগুলো আপনাদের ব্যক্তিগত সম্পর্কের মধ্যেও ছড়িয়ে পড়বে, যা নিজেদের সম্পর্কের উন্নতি করতে সাহায্য করবে।
যারা জীবনের একটি কঠিন সময়ের মধ্যে পড়েছেন, সময়ের মধ্যে যাচ্ছেন, তাই এখন আপনার সঙ্গীর সাথে বুঝে শুনে কথা বলা অবশ্যই দরকার। আপনি হঠকারিতার মাঝে এমন কিছু কথা বলবেন না যাতে করে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। তাই এই বিষয়টা আপনাকে ভেবে রাখা উচিত বা ভেবেচিন্তে আপনাকে কথা বলা দরকার। হঠাৎ করেই আজকের দিনে পরিকল্পনা ছাড়াই আপনি দূরে কোথাও যেতে পারেন বা বেরিয়ে আসতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে সুখের হবে না। দাম্পত্য জীবনে আজ অশান্তি বা ঝুট ঝামেলার মধ্যে পড়তে হবে। তাই আজকের দিনে আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত বিপদ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজকের দিনে বিপদের একটা গন্ধ রয়েছে। কোনো অসৎ লোকের জন্য আজকের দিনে আপনার বদনাম হতে পারে। এতে করে সামাজিক জীবনে আপনার একটু হলেও দুর্নাম হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজ বাড়িতে বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে সাবধানে থাকতে হবে, নচেত বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। বেলার শেষে লটারি থেকে কিছু আয় হতে পারে। সেবামূলক কাজে নিজেকে আজ অনেকটা আনন্দ লাভ করতে পারেন। তাই যারা সমাজে সেবামূলক কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন। যারা গান বাজনা করছেন তাদের জন্য আজকের দিনে একটু হলেও সমস্যার মধ্যে পড়তে হবে। তাই সমস্যার মধ্যে আজকের দিনে আপনাকে কাটাতে হবে।